হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় new world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আজকে স্পেশালি অনেক সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি ড্রেসের মধ্যে দেখাবো। যারা থ্রি পিস চাচ্ছেন, পাকিস্তানি থ্রি পিস খুবই ভালো কোয়ালিটির মধ্যে, তারা এই ধরনের থ্রি পিসগুলো নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ফুল ভিডিওটি প্রতিটি ড্রেস আমি একে একে দেখাই দিব, যার যেটি ভালো লাগে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ পার্টি ড্রেসের মধ্যে হবে, অনেক ভালো মানের ড্রেসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আর ড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে এই ড্রেসগুলো অর্ডার করে নিতে পারবেন খুবই সহজে। আমি ফার্স্টে যে কালারটি দেখা দিচ্ছি, দেখুন কালারটা দেখুন কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি লুক দিবে। সম্পূর্ণ বডিটা থাকছে আপনার মাইক্রো সিকোয়েন্সে কাজ করা প্লাস জরি কাজ করা আছে। দেখুন কাজের ফিনিশিংগুলো দেখুন মাশাআল্লাহ কতটা প্রিমিয়াম করা হয়েছে, এত সুন্দরভাবে প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। যারা এই ধরনের পার্টি ড্রেসগুলো পরছেন তারা জানেন যে কতটা কোয়ালিটিফুল এই ড্রেসগুলো। সাথে পাচ্ছেন টার্সেলে কাজ করা আছে, নিচের বহরে আপনার টার্সেলে কাজ করা থাকবে। সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। মানে কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা কোয়ালিটিফুল মাশাআল্লাহ। প্রতিটি ড্রেসই অনেক ভালো হবে। আর ফ্যাব্রিকটি থাকছে জিমিচুর মধ্যে অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক। যারা এই ধরনের ফ্যাব্রিক পরছেন তারা জানেন যে কতটা কোয়ালিটিফুল এই ড্রেসগুলো, খুবই কোয়ালিটিফুল হবে। সম্পূর্ণ ড্রেসটি দেখুন কতটা সুন্দর। আমি ফুল বডিটা খুলে দেখা দিচ্ছি, দেখুন সম্পূর্ণ বডিটা। এটা হচ্ছে হাতার সাইডটা, হাতার সাইডটা সেম কাজের মধ্যে হওয়া অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে নিচের পাটটা, নিচের পাটটা সম্পূর্ণ বডিটা দেখুন কতটা সুন্দর। ফুল জামান জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা সম্পূর্ণ বডিটা থাকবে এরকম কাজ করা ফুল বডি জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো। দেখুন কতটা কোয়ালিটি ফুল। নিচের প্যানেলটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। দেখুন কতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। সম্পূর্ণ বডিটা থাকছে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা প্লাস জরির কাজ করা আছে, আর সাথে টার্সেলের কাজগুলো পেয়ে যাবেন। নিচের প্যানেলের পার্টটা অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। যারা থ্রি পিস চাচ্ছেন, তারা ভালো মানের মধ্যে পার্টি ড্রেসের জন্য চাচ্ছেন, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আর সাথে সালোয়ারটা থাকছে বাটারের মধ্যে অনেক সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটি। যারা ভালো মানের সালোয়ার চাচ্ছেন এই ধরনের ড্রেসের সাথে এই সালোয়ারগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আর সাথে দুপাট্টাটা অনেক সুন্দর প্রিমিয়াম লুক দেবে। দুপাট্টাটা খুবই কোয়ালিটিফুল একটি দুপাট্টা। দেখুন কতটা কোয়ালিটিফুল ড্রেসগুলো মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যারা চাচ্ছেন পাকিস্তানের মধ্যে খুবই ভালো মানের, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। অথবা ঈদে অথবা অকেশনে পরার জন্য, অনুষ্ঠানে পরার জন্য এই ধরনের ড্রেস যারা চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। খুবই কোয়ালিটিফুল ড্রেস আছে আমাদের কাছে। প্রতিটি সেটের আপনার চারটি করে কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবেন ড্রেসগুলো। আমি এক একে আরো একটি কালার দেখাই দিচ্ছি, দেখুন খুবই কোয়ালিটিফুল একটি ড্রাগন কালারের মধ্যে।
দেখুন সম্পূর্ণ বডিটা থাকছে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা প্লাস জরি কাজ করা আছে। সাথে পেয়ে যাচ্ছেন টার্সেলের কাজগুলো। টার্সেলের কাজগুলো দেখুন খুবই ইউনিক টার্সেল ব্যবহার করা হয়েছে, খুবই কোয়ালিটিফুল টার্সেলগুলো। আর কাজের ফিনিশিংগুলো তো দেখতেই পারছেন মাশাআল্লাহ কতটা সুন্দর, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। যারা ভালো মানের মধ্যে পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই কোয়ালিটিফুল হবে। দেখুন আমি সম্পূর্ণ বডিটা দেখাই দিচ্ছি। দেখুন ফুল বডিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটা হচ্ছে ওড়নাটা, দুপাট্টাটা খুবই কোয়ালিটিফুল দুপাট্টা। আর এটা হচ্ছে সালোয়ারের পাট, সালোয়ারের পাটটা বাটারের মধ্যে হবে। আর ওড়নাটা দেখুন সম্পূর্ণ ওড়নাটায় থাকছে এরকম কাজ করা। যারা ভালো মানের ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ফুল দুপাট্টা জুড়ে এরকম কাজ করা পেয়ে যাবেন আমাদের কাছে, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। যারা একটু ভালো কোয়ালিটির ড্রেস চাচ্ছেন পার্টি ড্রেসের জন্য তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, এত সুন্দরভাবে কাজগুলো করা, টার্সেলের কাজ করা আছে। এগুলো হচ্ছে টার্সেলের কাজ, দেখুন কতটা কোয়ালিটিফুল। নিচের প্যানেলটা সম্পূর্ণ প্যানেলটা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশন হবে কাজগুলো। সমস্ত বডি জুড়ে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে, প্লাস মাল্টি সুতার কাজ করা আছে, প্লাস জরি কাজ করা আছে, অনেক সুন্দর। যারা সিমি সুতার মধ্যে খুবই ভালো মানের একটি ড্রেস চাচ্ছেন পার্টি ড্রেসের থ্রি পিসের কালেকশন, তারা এই ধরনের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। পাকিস্তানি থ্রি পিস খুবই কোয়ালিটিফুল, প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে বিন আমিদের অনেক কোয়ালিটিফুল একটি ড্রেস। আমি এক একে আরো একটি কালার দেখাই দিচ্ছি, খুবই কোয়ালিটিফুল ড্রেসগুলো হবে মাশাআল্লাহ। প্রতিটি ড্রেসে আজকে অনেক ভালো মানের। দেখুন ড্রেসটি দেখুন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ বডিতে থাকছে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস সুতার কাজের ফিনিশিংটা দেখুন, সম্পূর্ণ বডিটা থাকছে এরকম এমব্রয়ডারি করা থাকবে, প্লাস জরি কাজ করা থাকবে, মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে। এগুলো হাতে বাঁধবেন, এগুলো অনেক ফিনিশিং। আর ফ্যাব্রিকটা থাকছে জর্জেটের মধ্যে, ভালো মানের একটি জর্জেট। যারা ডায়মন্ড জর্জেট পরছেন তারা জানেন কতটা কোয়ালিটিফুল এই ড্রেসগুলো, মানে কাজের ফিনিশিংগুলো দেখলেই বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল ড্রেসগুলো। আমি বডিটা দেখাই দিচ্ছি, বডিটা দেখুন কতটা সুন্দর। নিচের প্যানেলটা এটা অনেক সুন্দরভাবে প্যানেলটি কাজ করা আছে, মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে, প্লাস মাল্টি সুতা কাজ করা আছে। মাল্টি সুতার কাজগুলো ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর প্রিমিয়াম করা হয়েছে, এত সুন্দরভাবে মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে। যারা ভালো মানের মধ্যে পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আর নিচের প্যানেলটি দেখুন কতটা সুন্দর, খুবই কোয়ালিটিফুল ভাবে প্যানেলগুলো কাজ করা আছে। যারা বাটার মধ্যে খুব ভালো মানের ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর ওড়নাটা দেখুন, ওড়নাটা কতটা সুন্দর, সম্পূর্ণ ওড়নাটা পার্টি ওড়না হবে, খুবই কোয়ালিটিফুল ওড়না। আর ফুল বডিটা থাকছে এরকম মাল্টি সুতা কাজ করা আছে এমব্রয়ডারি। যারা ভালো মানের মধ্যে পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আর সম্পূর্ণ দামান জুড়ে এরকম কাজ করা থাকবে, ফুল দামান জুড়ে এরকম কাজ করা থাকবে। যারা একটু পার্টি টাইপের ড্রেস চাচ্ছেন থ্রি পিসের কালেকশন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নিতে পারবেন।
খুবই কোয়ালিটিফুল ড্রেসগুলো। আমি একে একে আরও একটি কালার দেখা দিচ্ছি। কালারটা কিন্তু অনেক সুন্দর হবে, পেস্ট কালারের মধ্যে খুবই ভালো মানের একটি ড্রেস। দেখুন, সম্পূর্ণ বডিটা থাকছে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা প্লাস জরি কাজ করা আছে। খুবই কোয়ালিটিফুল একটি ড্রেস। যারা ভালো মানের মধ্যে পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর পার্টি ড্রেসের কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন, প্রতিটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। প্রিমিয়াম কোয়ালিটি বলছে কাকে, তারা প্রিমিয়াম যারা জানেন, যারা পরেন তারা জানেন এগুলো ড্রেসগুলো কতটা মান, কতটা ডিমান্ডেবল ড্রেস, খুবই কোয়ালিটিফুল ড্রেস। দেখুন ড্রেসের ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর, মানে কাজের ফিনিশিংগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। এটা আছে সালোয়ারের, খুবই কোয়ালিটিফুল একটি সালোয়ার। যারা এই ধরনের সালোয়ার পরছেন তারা জানেন কতটা কোয়ালিটিফুলগুলো ড্রেসগুলো। আর দুপাট্টাটা থাকছে আপনার পার্টি দুপাট্টা, খুবই কোয়ালিটিফুল হবে দুপাট্টাগুলো। দেখুন, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে প্লাস এমব্রয়ডারি করা আছে। যারা এই ধরনের পার্টি ড্রেসের সাথে এরকম পার্টি টাইপের ওড়না চাচ্ছেন জিমি সুতার মধ্যে, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। যারা ভালো মানের ড্রেস চাচ্ছেন আমাদের কাছ থেকে অবশ্যই অর্ডার করে নিয়ে নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। আর অর্ডার করার প্রসেসগুলো একেবারে সহজ। আমাদের কাছে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে এগুলো অর্ডার করে নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন, প্রতিটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের কাছে এই ড্রেসটির চারটি কালার কম্বিনেশন আসছে, অনেক সুন্দর সুন্দর। যার যেটি ভালো লাগে সেটা নিয়ে নিতে পারবেন। সবগুলো পাকিস্তানের মধ্যে খুবই ভালো মানের ড্রেসগুলো, কোয়ালিটিফুল ড্রেস। যারা একটু কোয়ালিটিফুল ড্রেস চাচ্ছেন পার্টি টাইপের, ঈদের জন্য, অকেশনাল অথবা অনুষ্ঠানে পরার জন্য, তারা এই ধরনের আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, খুবই কোয়ালিটিফুল ড্রেস। যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।